আমার প্রিয়জনেরা, প্রভু যীশু খ্রিস্টর নামে সকলকে জানাই অভিনন্দন। কেমন আছেন? ভালো আছেন তো? এই জায়গাটা আপনারা দেখছেন, জায়গাটা দেখতে খুবই ভালো লাগে, সুন্দর জায়গা। এই জায়গাটা হচ্ছে লন্ডন শহরে একটা নদীর ধারে। এখানে অনেক হাঁস দেখতে পাচ্ছেন, অনেক লোকেরা এখানে আসে হাঁসদের খাবার দেওয়ার জন্য। এমন সুন্দর জায়গা যখন আমরা দেখি মনে অনেক শান্তি হয়। এই জায়গাটা দেখার জন্য অনেক পর্যটকরা পৃথিবীর নানা প্রান্ত থেকে আসে। দেখুন, ঈশ্বরের সৃষ্টি কতই না সুন্দর, দেখতে কত সুন্দর লাগে। উনি নদী, পাহাড়, সমুদ্র, ঝর্ণা, পাখি এই সব কিছু বানিয়েছে আমাদেরকে আনন্দ দেওয়ার জন্য। চলুন এখন আমরা দেখি ঈশ্বর আজ কি প্রতিজ্ঞা করতে চাইছেন। গীতসংহিতা 138 অধ্যায়ের 8 পদ। এখানে দায়ূদ নামক ঈশ্বরের দাস বলছে, সদাপ্রভু আমার জন্য তার সব পরিকল্পনা সফল করবেন। এই বাক্যটাই আজ আপনার বলতে হবে, সদাপ্রভু আমার জন্য তার সব পরিকল্পনা সফল করবেন। বিশ্বাসের সহিত বলুন, তখন দেখবেন ঈশ্বর সব সফল করবেন। আমার সমস্যা জানি কখন ঠিক হবে, কোর্টে এই কেসটা কত বছর ধরে ঝুলছে আর ঝুলছে, এই মানুষটা আমার জন্য অনেক সমস্যা তৈরি করছে, কে এই সব সমস্যার সমাধান করবে? আমার পক্ষে বা আমায় সাহায্য করার জন্য কেউ নেই, তাই আপনার মনে অনেক দুঃখ। অনেক মহিলারা ভাবতে পারে, আমার স্বামী যদি এখন থাকতো সব ঠিক করে দিত, কিন্তু আমার স্বামী নেই, আমি এখন একদম একা। আমার বাবা থাকলে আমার পড়াশোনার ফিস জমা হয়ে যেত, কিন্তু আমার বাবা নেই, কে আমার ফিস দেবে? আমার জীবনে আমার সহায়ক হিসাবে এমন কেউই নেই। মনে একটা প্রশ্ন হয়, কে আমার হয়ে কথা বলবে, কে আমাকে সামলাবে, কে আমার হয়ে শান্তি স্থাপন করবে, এমন প্রশ্ন আসে। আজকে ঈশ্বর আমাদেরকে সান্ত্বনা দিয়ে এই কথা বলতে চাইছেন, হে আমার ছেলে আর আমার মেয়ে, চিন্তা করবে না, আমি তোমার হয়ে কথা বলবো। তোমার জন্য কি করতে হবে তুমি আমায় বলো, তখন আমি করব। ঈশ্বরের বাক্যই হচ্ছে আপনার জন্য প্রতিজ্ঞা। একবার একজন বিধবা মহিলার সাথে দেখার আমার সুযোগ হলো। সে বলল, আমার স্বামী হঠাৎ মারা গেছে, তারপর সন্তানদের দেখভাল করা, এছাড়া বাড়ি সামলানো আমি কিছুই পারতাম না। ঘরের সব খরচাপাতি, ক্ষেতের ব্যাপার, সব রকম রোজগার, টাকা পয়সার হিসাব সব আমার স্বামী সামলাতো। আর তার মৃত্যুর পর আমি কিছুই জানতাম না। আমি ভয় পাচ্ছিলাম কি করব, কারণ কিছুই তো জানতাম না। এই পরিবারকে, এই ক্ষেতকে, রোজগার বা জমিকে আমি কি করে সামলাবো কিছুই বুঝে উঠতে পারছিলাম না। ভবিষ্যতে যে আমি কি করব।
আমার সন্তানদের ভবিষ্যৎ যে কি হবে, টাকা পয়সা, সংসার কিভাবে সামলাবো, এই সব কিছু ভাবতে ভাবতে আমি দিন রাত শুধু কাঁদতাম আর কাঁদতাম। একদিন আমাদের প্রভু যীশু খ্রিস্ট তার রুমের মধ্যে প্রবেশ করলেন আর তাকে দেখা দিয়ে বললেন, তুমি এখন উঠে দাঁড়াও, আমি সঙ্গে থেকে কাজ করব। তোমার সন্তানদের জন্য আমি পিতা হব, তাদের পড়াশোনার দেখভাল আমি করব, তুমি সাহস নিয়ে থাকো। এইভাবে প্রভু তাকে উৎসাহিত করলেন। সঙ্গে সঙ্গে তার মধ্যে একটা সাহস চলে আসলো। সে উঠে দাঁড়ালো আর সব কাজ সুন্দরভাবে সামলালো। ঘরের সবগুলি কাজকে সুন্দরভাবে সে দেখভাল করল। সে বোন সাক্ষ্য দিয়ে বলল, ঈশ্বর সব কিছু সামলে নিলেন। সন্তানেরা উচ্চ পড়াশোনা করল, ঈশ্বরের অনুগ্রহ দ্বারা তারা বড় হলো। এখন তার তিনজন সন্তান আলাদা আলাদা পরিবার গঠন করেছে, খুব আনন্দের সহিত ওরা আছে। সে বলল, আমার স্বামী জীবিত থাকলে আমার সন্তানেরা এত সাফল্য পেত কিনা জানি না, কিন্তু ঈশ্বরের অনুগ্রহ দ্বারা আমার জীবন এখন খুবই সুন্দর হয়েছে। আজকে যেই কাজটা আপনার অনেক দিন ধরে আটকে রয়েছে, ঈশ্বর বলছেন সেটা আজ আমি সফল করব। ঈশ্বর আপনার জন্য তার পরিকল্পনা সব সফল করবেন। আপনি যদি সত্যিকারে বিশ্বাস করেন তাহলে বলুন, ঈশ্বর আমার জন্য সব কিছু সফল করবেন। বারবার আপনি এই কথা বলুন, ঈশ্বর আমার জন্য সব কিছু পূর্ণ করবেন। আমি এ প্রার্থনা প্রভু যিশুর নামে চাইলাম। Amen, amen.
Jesus redeems Bengali YouTube চ্যানেলটি Subscribe করুন, বেল আইকনটি ক্লিক করুন আমাদের প্রতিদিনের নতুন প্রোগ্রাম সম্পর্কে আপডেট পেতে।